হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের জন্য কিন্তু আরও একটি মাঠের ভিডিও আমরা নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু কথা এবং অনেক কিছু তোমরা শিখতে পারবে, যেটা আগামী দিনে তোমরা ভুলগুলো না করে থাকো। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে সরকারি চাকরির আপডেট সবার আগে এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। প্রথমত দেখো তোমাদের কতজন করে ছাড়া হচ্ছে, আমি যদি গুনি কাউন্ট করি তাহলে মোটামুটি কিন্তু অ্যাপ্রক্সিমেট 20 জন করে তোমাদেরকে একটা পাকে ছাড়া হচ্ছে, ঠিক আছে। তো এই রাউন্ডের মধ্যে তোমাদের যেটা করণীয় থাকবে, প্রথমেই দেখো তোমাদের এইভাবে কিন্তু এবার নতুন সিস্টেম করেছে, আশা করি তোমরা এতদিনে জেনেই গেছো। তোমাদের একটা করে এরকম ড্রেস কিন্তু দেওয়া হচ্ছে, যেখানে তোমাদের বেসিক্যালি চেস্ট নাম্বারটা থাকবে, ঠিক আছে। এবার অনেকে প্রশ্ন করে যে এইগুলো পরে কি কোনো সমস্যা হবে? দেখো কোনো রকমের সমস্যা নেই, কারণ ওখানে গেলে ওইগুলোও ঠিক তোমার সঙ্গে সেটেল হয়ে যাবে। এবং মাঠটা দেখতে পাচ্ছ কত সুন্দর মাঠ, একদম পরিষ্কার কিন্তু পরিচ্ছন্ন মাঠ, সবুজ মাঠ, খুবই সুন্দর হবে তোমাদের দৌড়ানোর জন্যে। দেখতে পাচ্ছ তোমরা প্রথম দিকে কিন্তু একটুখানি মানে হেজি থাকে, দেখবে প্রথমের দিকে সবাই গায়ে গায়ে থাকে, বাট তারপরে কিছুটা যাওয়ার পর কিন্তু একদমই আলাদা হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এবং দেখো তোমাদের জন্য আরেকটা কিন্তু গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেটা তোমরা হয়তো সকলেই জেনে গেছো যে জানুয়ারি মাসে তোমাদের কিন্তু মেন এক্সামিনেশন হতে চলেছে। তো খুব ভালো করে কিন্তু তার জন্য প্রিপারেশন নিও, ঠিক আছে। আমি বারবার করে বলছি চান্স কিন্তু দুবার আসবে না, চান্স একবার দিয়েছে, তো এই একবারই কিন্তু যা করার করে নিতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে আবার কবে lady constable, এই যে সবাই বলছে না ভ্যাকেন্সি বেরোবে, ভ্যাকেন্সি বেরোবে, কবে বেরোবে কেউ তো জানে না এক্স্যাক্ট, সেই জন্য এখন বেরিয়েছে, তো এখন সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করো। আমাদের প্র্যাকটিস সেট আছে, তোমরা খুব ভালো করে জানো, চ্যানেলে এখনও প্রমাণসহ ভিডিও রয়েছে, কতগুলো কমন আমরা প্রিলিতে, kp প্রিলিতে এবং kp মেন্সে দিয়েছি। তো আমাদের যে প্র্যাকটিস সেট রয়েছে সেই প্র্যাকটিস সেটটা নিতে পারো। তার সঙ্গে জিকে এবং ইংলিশের জন্য স্পেশাল একটা suggetion ইবুকও কিন্তু আমরা করেছি, এই দুটোই তোমরা নিতে পারো। তোমাদের পরীক্ষার জন্য কথা দিচ্ছি, খুবই হেল্প হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সেটা নিতে পারো। এবং মাঠটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি মাঠ রয়েছে তোমাদের। মাঠটা সত্যি দেখে খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা মাঠ তোমাদের জন্য তৈরি করা হয়েছে, যাতে করে তোমাদের দৌড়াতে খুবই সুবিধা হয়, ঠিক আছে। দেখো তোমরা ভালো করে যদি দেখো, এই যে দেখছো লাস্ট রাউন্ডের দিকে এসে কিন্তু সবারই প্রায় একদম বলতেই পারো যে আর হচ্ছে না, একদম সবাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কতটা দেখতে পাচ্ছ। তো সামনে যে বোনটা দৌড়াচ্ছে খুবই কিন্তু সুন্দর সে দৌড়াচ্ছে, প্রথম থেকে সে লিড ধরে রেখেছে। তোমাদের একটা কথা বলি, দেখো তোমাদের যদি সেই ক্ষমতাটা থাকে যে আমি প্রথম থেকে লিড ধরে রাখবো, তাহলে কারোর কথা শুনবে না, সোজাসুজি দৌড়ানো শুরু করবে একদম যেমন করে পারো। দেখছো কত ধীরে ধীরে দৌড়াচ্ছে, তোমরা জাস্ট নিজেরা চিন্তা করে দেখো যে এতটা ধীরে কিন্তু সবাই দৌড়াচ্ছে। হ্যাঁ, তো তোমরা অত চিন্তা করার কোনো কারণ নেই, তো কেন পাস করবে না, নিশ্চয়ই পাস করতে পারবে। কালকেও আমি একজনের সাথে কথা বলছিলাম, সেও কিন্তু বললো যে তোমার যে ভিডিওটা তুমি বানিয়েছিলে সত্যি তোমার ভিডিওটা খুব কাজে লেগেছে। এই জন্যই আমি বলি প্রত্যেকটা মাঠের আগে আমি কিন্তু একটা করে ভিডিও বানাই তোমাদের রিয়েলিটিটা বোঝানোর জন্যে। সেই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো, দেখলে কী হবে তোমরা নিজে থেকেই বুঝতে পারবে যে অ্যাকচুয়াল আমি পারবো কি পারবো না। হ্যাঁ, তো সেই জন্যই তোমাদের বলছি অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভালো হবে, দেখবে সঠিক সঠিক আপডেট কিন্তু তোমরা এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব পেতে থাকবে। এবার মাঠটা তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর কিন্তু মাঠ হচ্ছে। দেখো লাস্টের দিকে কিন্তু সবাই এই যে হাঁটছে, দেখেছো, মানে হেঁটে জাস্ট একটু হয়তো ট্রাই করলে এ হয়তো পেরে যেত, বাট যদি এখন ছেড়ে দেয় তাহলে কিন্তু আর পারবে না, ঠিক আছে। তো সেই জন্যই আর কি।
এখনও কিন্তু সময় অনেকটাই রয়েছে, প্রায় ধরো 3 মিনিট মতন হয়েছে, তো এখনও সময় রয়েছে, চাইলে কিন্তু অবশ্যই সে ভালো করে এখনও দৌড়াতে পারে। এখন দেখা যাক কতদূর কী হয়। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে দেখো, আশা করছি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই ভুলগুলো কিন্তু তোমরা করবে না, একদম কিন্তু ছাড়বে না। দেখো একটাই কথা হচ্ছে, যদি না ছাড়ো মাঠ তাহলে তোমাকে পাশ করা থেকে কেউ আটকাতে পারবে না, কেউ না। আর যদি একবার পাশ করে যাও তাহলেই মেন্স এক্সাম, ভেবে নাও। মেন্স এক্সাম যদি দিতে পারো, যদি একটু সুন্দর করে দিতে পারো, আমরা তো বলছি আমরা suggetion দেবো, আমরা দিচ্ছি, kp প্রিলিতে দিয়েছি, মেন্সে দিয়েছি, তোমাদের lady constable পরীক্ষার পরেও কিন্তু আমি ভিডিও বানিয়ে দেখাবো যে কতগুলো কমন দিয়েছি। তো আমি তো তোমাদের হেল্প করার জন্য রয়েছে, তোমরা নিজেরা চেষ্টা করো, চাকরি এমনি পেয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? ব্যাস চেষ্টা করতে হবে, তাহলেই হবে। এই যারা যারা মাঠ আজকে ছাড়বে না এই মাঠটায়, তারা কিন্তু প্রত্যেকে পাশ করবে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি আমি। তো প্রত্যেকে দেখতে থাকো, মাঠটা খুবই সুন্দর কিন্তু হচ্ছে এবং টাইমও কিন্তু খুব কমে এসছে, আর কিছুক্ষণ হয়তো রয়েছে, মোটামুটি 30 সেকেন্ড হয়তো টাইম রয়েছে। এরপরে কিন্তু সাইরেন বেজে যাবে এবং মাঠটাও শেষ হয়ে যাবে, ঠিক আছে? সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের প্র্যাকটিস সেট এবং suggetion ইবুকটি নিতে চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে।